হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলে প্রতিদিন একটা করে সাপ মারতেছি, এটা আসলে অবিশ্বাস্য একটা ব্যাপার। আজকে একটা মারছি, এভাবে প্রতিদিন একটা করে সাপ মারতেছি আমাদের বাগানে। দেখছেন, দেখছেন তার অবস্থাটা কি? দেখছেন ও বন্ধুর অবস্থাটা কি? সে এখন মারার জন্য রেডি। দেখছেন? আল্লাহু আকবার। এভাবে প্রতিদিন 2 দিন 3 দিন পর একটা করে না, একটা না দুইটা, এভাবে মারতেছি। আসলে যেদিন বিপদ হয়ে যাবে ওই দিন হয়তো সে কামড় দিবে, কিন্তু এটা তো আশা করি না। যখন কামে আসি তখনই ওদের, দেখছেন, ও শিট, কিন্তু ও কিন্তু যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। কই দেখছেন, সে কিন্তু এভাবে যদি আমরা প্রতিদিন একটা করে যদি সাপ মারি, বুঝেন কত বড় কোন জায়গাতে আছে। দেখেন এই যে সাপ, তুমি যে এবারে যদি একবার যদি আপনাকে মারে তাহলে ওমানের 700 রিয়াল লাগছিল, আমাদের এক ভাইকে মারছে। তবে এটা তো আশা করি না, সব সময় এখানে সাপ দেখা যায়, প্রতিদিন সাপ দেখা যায়, এটা কোনোভাবে আশা করছি না। সেভাবে দেখেন কত বড়, একেবারে ছোটোখাটো বিষয় না সেটা, সে কিন্তু বড় আছে মোটামুটি, বুঝছেন? সে একেবারে সামনে গিয়ে মারে। দেখেন তার অবস্থাটা কি। ও শিট, তোমাকে কি করা যায় বলো? ও, আমি একটা বাড়ি দিই, সে এখন জিন্দা আছে, বাড়িও লাগে না, তার কাছে বাড়িও তো লাগে না, মারবো কীভাবে? প্রতিদিন আমরা যখন কাজে আসি প্রতিদিন একটা দেখি, দুইটা দেখি, কিন্তু ভাগ্যকর্মে অনেকের সাথে আমরা লড়াই করি, না হয় এদেরকে খুঁজে পাওয়া যায় না। গত এক মাসে মোটামুটি 20টা থেকে 20টার উপরে মারছে। অনেক সময় মোবাইল হাতে থাকে না ভিডিও করার জন্য, তো যখন কাছে থাকে তখনই ভিডিও করি মোবাইলটা। এখানে এই সাপে যদি কামড় দেয়, অবস্থাটা দেখছেন, এত সাপ এসে কোথার থেকে? মোনা, তোমার নাম কি? হ্যাঁ, কাল নাগিনী। আরেকটা বাড়ি দিই, একটা বাড়ি দিলাম তাকে। এ তো মরে না, এত বাড়ি দিই সে তো মরে না, মরেই না। আর মনে হচ্ছে বড় বড় জিন্দা হচ্ছে, মরেই না, মরেই না, মরেই না, মরেই না। এখন কিছুটা শান্ত টাইপের হয়েছে।
আরো একটা বাড়ি দিই, আরো একটা বাড়ি দিই, শান্ত করে দিই। এভাবে বাড়ি না দিলে হবে না, হবে না, হবে না, হবে না। চেত্তা বানাই দিই, চেত্তা বানাই। হে, এখন ঠিক আছে, এখন ঠিক আছে। ধরেন। তোমরা প্রত্যেকে, প্রত্যেকে যদি বাংলাদেশের শেখ হাসিনাকে জনগণে পাইতো গণভবনে, ঠিক এভাবে দোলা দিত। ওই, ওয়েট, তাহলে বিশ্বাস করতে হবে এটা শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে জনগণ এখন মারতেছে। ওই, এভাবে মেরে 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 থেত্তা, থেত্তা, একেবারে থেত্তা করে দিত। যাক, সবাই সতর্ক থাকবেন। অনেকে মনে করবেন হয়তো একটা ভিডিও বারবার দিই না ভাই, একটা ভিডিও বারবার দিই না। এই সাপটা আসলে বেড়ে গেছে আমাদের বাগানে। তো সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।